প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এনএসএন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি অভিনন্দন। এই হচ্ছে যে তোমাদের গণিত প্রশ্ন, গণিত প্রশ্নের সমাধান। সো প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো পুরো গণিত বইয়ের সমাধানটুকু। যেহেতু আমাদের হাতে একদমই সময় নেই, সেজন্য হচ্ছে যে আমরা খুব দ্রুত কথা বলছি এবং খুব দ্রুত যাচ্ছি, তোমরা হচ্ছে যে এটা বুঝে নেবে। সো প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে যে নিরাপত্তাজনিত কারণে আমরা আমাদের এই চ্যানেলে পুরো ভিডিওটা পাবলিশ করিনি। আমরা পাবলিশ করেছি হচ্ছে যে আমাদের এই চ্যানেলে, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এনএসএন একাডেমি, এনএসএন একাডেমি। তোমরা যদি ইউটিউবে গিয়ে সার্চ দাও এনএসএন একাডেমি, তখন তোমরা এই চ্যানেলটি দেখতে পাবে। এই চ্যানেলটির মধ্যে অলরেডি আমরা এই ভিডিওটি পাবলিশ করেছি। তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, এটি হচ্ছে যে তোমরা ইউটিউবে গিয়ে সার্চ দাও এনএসএন একাডেমি, এই লোগোটা দেখে তোমরা হচ্ছে যে এই চ্যানেলটিতে প্রবেশ করো এবং এটা সাবস্ক্রাইব করো। এটা এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এনএসএন একাডেমি, এনএসএন একাডেমি। তোমরা যদি ইউটিউবে গিয়ে সার্চ দাও এনএসএন একাডেমি, তখন তোমরা এই চ্যানেলটি দেখতে পাবে। এই চ্যানেলটির মধ্যে অলরেডি আমরা এই ভিডিওটি পাবলিশ করেছি। তো তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, এটি হচ্ছে যে তোমরা ইউটিউবে গিয়ে সার্চ দাও এনএসএন একাডেমি, এই লোগোটা দেখে তোমরা হচ্ছে যে এই চ্যানেলটিতে প্রবেশ করো এবং এটা সাবস্ক্রাইব করো। এটা